দরকার আন্ডারস্ট্যান্ডিং দরকার সেটা কিন্তু আপনি যেটা বলতে চাই সেটা হচ্ছে গণভোট গণভোট কৃষির উপরে হচ্ছে আমরা যে সংস্কারের যে চার্টার তৈরি হয়েছে এবং যেটা সাবমিশন হয়েছে সেটার উপরে গণভোট এটা হচ্ছে একটা ভিন্ন সাবজেক্ট আর জাতীয় নির্বাচন হচ্ছে একটা আলাদা একেবারে ভিন্ন সাবজেক্ট জনপ্রতিনিধি ঠিক করা রাষ্ট্র গঠন কারা পরিচালনা সেটা করা একটা রাষ্ট্র পরিচালনার জাতীয় নির্বাচন আরেকটা হচ্ছে একটা সাধারণ রিফর্মস রিফর্মস তো সবসময় হইতে পারে তো দুইটাকে একসাথ করে দিয়ে এক ধরনের জগাখিচুড়ি তৈরি করাটা আগামী নির্বাচনের স্বচ্ছতার প্রশ্নটাকে কিন্তু সামনে নিয়ে আসে আমরা নির্বাচনটাকে একেবারে স্বচ্ছ সন্দেহ করতে চাই কোনো কিছুকে ভেজাল মিশ্রিত করে আগামী নির্বাহ সংশয়পূর্ণ বা অনিশ্চিত অনিশ্চয়তা এগুলো যাতে কোনোভাবে তৈরি না হয় আমরা সে পরিবেশটা চাই এবং আমরা সংশ্লিষ্ট যারা করছেন তাদের প্রতি আমরা এই আবেদন জানাতে চাই যে আগামী নির্বাচনকে ক্ষতিগ্রস্ত করতে পারে এরকম কোনো ইস্যুকে সামনে এনে এই সময় ক্ষেপণ করে স্বল্প সময়ের বৃদ্ধির ভিতরে একটি রাজনৈতিক অনাকাঙ্ক্ষিত উত্তাপ এবং সংশয় মিসট্রাস্ট মিসট্রাস্টের মানে এক অন্যের প্রতি আস্থাহীনতার যে পরিবেশ সেটা যেন না হয় আমি সে অনুরোধ করছি একটা শুভঙ্করের ফাঁকি আমি এখানে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এই যে নির্বাচন ফেব্রুয়ারির মাঝে আমরা চাচ্ছি আমরা সকলে মিলে তাহলে সামনে আমাদেরকে দুটা নির্বাচন করতে হবে একটা গণভোটের নির্বাচন একটা জাতীয় নির্বাচন তো দুটা নির্বাচনের জন্য সময় দরকার প্রত্যেকটা দিনই গুরুত্বপূর্ণ এখন আপনি এটা মানি মানি না গভর্নমেন্ট আবার কিভাবে হঠাৎ করে থমকে চুপ হয়ে আসে সেটাও কেন আমরা জানি না তাহলে সময়ক্ষেপণ হচ্ছে তো সময় ক্ষেপণ করতে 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 আপনি যদি চালাকি করে এমন এক জায়গায় যান যে বলবেন যে আর তো কোনো সময়ে নেই তাহলে এটাও কিন্তু এক ধরনের প্রতারণার সুকৌশলে একটি সমস্যা তৈরি করার ষড়যন্ত্র হিসাবে অপকৌশল হিসাবে এটা বিবেচিত হইতে পারে এই জন্য আমি মনে করি ফেব্রুয়ারি জাতীয় নির্বাচনের জন্যে আমরা রিফর্মসের উপরে যে গণভোট চাচ্ছি তার জন্য সময় অত্যন্ত কম প্রতিটি ঘণ্টা অত্যন্ত গুরুত্বপূর্ণ ঐকমত্য কমিশন যে রিপোর্ট সাবমিট করেছে প্রপোজাল দিয়েছে ইতিমধ্যে চার দিন পার হয়ে গেছে আমরা আশা করেছিলাম সময় এবং অবস্থা বিবেচনা করে এই সরকার সাবমিশনের পরের দিনেই একটা আদেশ জারি করবেন এবং সেই আদেশের ভিত্তিতে বাকি যে কাজগুলো আছে গণভোটের প্রস্তুতি সহ এগুলো দূতকরণ করবেন সরকার কিন্তু এখনো সেটা করেনি আমরা এর ভিতরে কোনো দূরভিশে আসি কি না এটা আমরা বুঝতে পারছি না আপনি চিফ অ্যাডভাইজারের কাছে জাতির পক্ষ থেকে জামাত ইসলামের পক্ষ থেকে অত্যন্ত জোরালো আবেদন নিবেদন দাবি পেশ করতে চাই যা আপনি আর কোনো সময় ক্ষেপণ না করে জুলাই সনদের উপরে যে এনসিসি যে আপনাদের কাছে জমা দিয়েছে যে প্রস্তাব সেটার ভিত্তিতে ওরা যেটা বলেছেন একটি আদেশ জারি করা অনতিব্যে আপনি আদেশ জারি ব্যবস্থা গ্রহণ করবেন এটা যদি ডিলে হতে থাকে তাহলে জনমনে আবার নানা ধারণা এবং বিভ্রান্তি তৈরি হবে আপনার সম্পর্কে আপনার সরকার সম্পর্কেও জনগণ ধীরে ধীরে আস্থা হারাতে শুরু করবে আর যদি এই সরকারের উপরে মানুষ আস্থা হারিয়ে ফেলে তাহলে এই সরকারের পক্ষে দুটো নির্বাচন অনুষ্ঠান করার যে কপারেশনের প্রয়োজন জনগণের সেটা কিন্তু প্রশ্নবোধক হয়ে যাবে আমি জন্য আবার রিপিট করতে চাই যে আপনি আর সময় বিজ্ঞাপন না আচ্ছা আজকের ভিতরে আজকের ভিতরে হলে খুবই উত্তম কারণ রাত বারোটায় একটায় ওই রকম আদের জারির নজির আছে আর যদি আজকে না হয় কোনোভাবেই আগামীকাল আদের জারির ক্ষেত্রে আর দেরি করার কোনো সুযোগ নাই যদি পরিকল্পিত হোক অপরিকল্পিত হোক বুঝে হোক যে কারণে হোক চাপে হোক স্বাভাবিকভাবে হোক কারণ এখন তো চাপ আছে যদি আপনি এটা ডিলে করেন এবং এটা ডিলে করার কারণে আগে গণভোট করার সময় যদি সংকুচিত হইতে থাকে জাতীয় নির্বাচনে যেটাকে এফেক্ট করবে এবং এরকম পরিস্থিতির জন্যে এই সরকারকে এবং যারা মাঠ গোলাটে করে একটা পরিস্থিতি তৈরি করছেন তাদেরকে এটার জন্য জাতির কাছে দায়ী থাকতে হবে এবং এই দায়িত্ব নিয়েই আপনাকে মানুষের কাছে আপনাকে দাঁড়াতে হবে তো আমি যেখানে আপনাকে আপনাদের বলেছি দিস ইজ ওয়ান সেকেন্ড হচ্ছে ঐকমত্য কমিশনের সময় আপনারা জানেন যে বিএনপি প্রথমেই তো কোনো সংস্কারই চাচ্ছিল না এরপরে জনগণের চাপে তারা সংস্কার কমিশনে পার্টিসিপেট করেছে এই জন্য আমি কয়েকবারই ধন্যবাদ জানাইছিলাম যে আপনারা আসতেছেন অনেক ধন্যবাদ এবং বিএনপি কে অ্যাকোমোডেট করার জন্য আমরা অনেক স্যাক্রিফাইস করেছি অনেক পয়েন্টে আমরা ম্যানেজ করেছি যেমন এনসিসির প্রস্তাব ছিল ন্যাশনাল কনস্টিটিউট কাউন্সিল করা মানে আমাদের এখানে অনেকগুলো জায়গা যে পিএসসি থেকে শুরু করে এরকম অনেকগুলোর জন্য একটা সাংবিধানিক বডি করে দেওয়া যেখানে প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট সরকারি দল যেমন চাকরি নিয়োগের ক্ষেত্রে তারপর ইলেকশন কমিশনে কোনো ধরনের প্রভাব বিস্তার করতে না পারে তো এটা বিএনপি ঘোর বিরোধী করেছে কেন করেছে আল্লাহ ভালো জানে এটা তো ভালো জিনিস নিরপেক্ষ থাকতে পারা তবুও তারা করেছে করার পরে আমরা আলোচনার সুবিধার জন্য এবং আলোচনাটা কন্টিনিউ করার জন্য স্যাক্রিফাইস করেছি নাম পরিবর্তন তারা চাইছে আমরা নাম পরিবর্তন অ্যাকসেপ্ট করছি এবং ওনারাও একটা নাম দিয়েছিল যে নামটিকে আমরা গ্রহণ করেছি ন্যাশনাল কনস্টিটিউশনাল কাউন্সিল এটা আমরা বাদ দিয়েছি কিন্তু মিটিংয়ে টু অ্যাকোমোডেট বিএনপি দেখলাম যে আমরা বেশি বললে ওনারা আবার উঠে চায় তো দেখলাম যে ওনাদেরকে দরকার আচ্ছা আমরা একটু স্যাক্রিফাইস করছি ওনার জন্য দুই নম্বর সেখানে এটা পাশ হচ্ছে একজন প্রধানমন্ত্রী একসাথে দশ বছর বেশি থাকতে পারেন না তো এটা তো ওনারা তখন পত্রিকায় নিউজ দেখলাম যে বিএনপিটা মাইনানিসি কিন্তু আবার নোট অফ ডিসেন্ট দিস তো দিসেন্ট তারা তো নোট অফ ডিসেন্ট আমাদের তো কোনো অসুবিধা নেই রেজাল্ট তো হয়ে গেছে সিদ্ধান্ত তো হয়ে গেছে আরেকটা ছিল দলীয় প্রধান আর প্রধানমন্ত্রী এক জায়গায় একজন হইতে পারবে না এটা তো বিএনপির বিরুদ্ধে একটা সিদ্ধান্ত না এটা যদি জামাত ইসলামী ক্ষমতা আসে তাহলে আমাদের আমির ছবি গরম সাপ আমির আর প্রধানমন্ত্রী একসাথে হইতে পারবে না বাকিদেরও কিছু আচ্ছা ওটা বললাম না তো সেই এটা বিএনপির জন্য সত্য সকলের দেশের জন্য সত্যটা কারণ আমরা ডিকটেটর আর চাচ্ছি না আমরা ফেসিবাদ আর চাচ্ছি না আমরা টাইরানি আর চাচ্ছি না ক্ষমতার ডিস্ট্রিবিউশন চাচ্ছি যেমন প্রেসিডেন্টের ক্ষেত্রে আমরা কিছু এক্সট্রেন করেছি কিন্তু সেখানেও বিএনপির অনেক আপত্তি ছিল আমরা সেখানেও কিছু পয়েন্টে এটাকে স্যাক্রিফাইস করে দিয়েছি কথা হচ্ছে একজন দলের প্রধা প্রধান এবং প্রধান হতে পারবেন এটা তো বলছি তো এটা বিএনপি কেন এটা মনে করে যে তারাই সত একশো বছর আগামীতে ক্ষমাতে থাকবে এবং তাদের জন্য এই আইনটা হইলে সমস্যা হবে তো এটা তো জনগণের ভোটাধিকারের যে একটা ক্ষমতা আছে এই ক্ষমতাকে তো অস্বীকার করা যে আমরাই বোধ থেকে যাব আমরা এটাকে চিন্তা করে যদি সংস্কার হয় তাহলে তার দেশের সংস্কার হল না বিএনপির পুরো অ্যাটিটিউড হচ্ছে তারা কোনটায় ক্ষতিগ্রস্ত হচ্ছে তারা কোথায় লাভবান হচ্ছে তাদের জন্য কিটা উপযোগী সেই হিসাবে ওনারা একটা সংস্কার চাচ্ছেন এখন একটা দলের নিজস্ব দৃষ্টিভঙ্গিতে দেশের বিষয়ে সংস্কার করলে এটা তো আরও খারাপ সংস্কার হয়ে যাবে দেশ তো আরও রসাতলে ডুববে সুতরাং আমরা খুব স্পষ্ট বক্তব্য দিতে চাই যে ঐক্যমত্য কমিশন পরিশ্রম করে রাজনৈতিক দলগুলি পরিশ্রম করে দেশের কল্যাণে আমরা সকলেই ছাড় দিয়ে যে ঐক্যমত্তা কমিশনের কনসেনসাস হয়েছে রিফর্মসের ব্যাপারে যেটাকে জুলাই চার্টার হিসেবে আখ্যায়িত হয়েছে সেটার আমরা বাস্তবায়ন চাই পরিপূর্ণ এখানে কোনো ব্যর্থ ঘটলে জনগণ সেটাকে গ্রহণ করবে না এই জন্যেই এই পর্যায়ে এক্সট্রিমিজম এটা বাদ দিতে হবে বিএনপির সংবাদ সম্মেলনের আমি ড্রাফট পেয়েছি একটা জায়গায় ওনারা লিখছেন যে আমরা কোনোভাবেই মানিব না এখন তার বিপরীতে লোকেরা যদি বলে যে বিপরীত কিছু আমরা কোনোভাবেই মানিবো না তাহলে কি দাঁড়াবে কোনোভাবেই মানিব না যোগ কোনোভাবেই মানিব না পরিস্থিতিতে এদিকে চলে যাওয়াটা কি দেশের জন্য কল্যাণ হবে এটা দেশের জন্য কল্যাণ হবে না আমি মনে করি সকলকেই রেশনাল হওয়া উচিত সকলেই ঐক্যমতের ভিত্তিতে একটা একটা পরিবেশ তৈরি করা উচিত এবং ফেব্রুয়ারিতে আমাদের চ্যাটার গ্রহণ করার পরে একটা সুষ্ঠু নির্বাচনে আমরা যাদের সকলেই অংশগ্রহণ করতে পারি সেই ব্যবস্থা গ্রহণ করা উচিত সেক্ষেত্রে আমি সকল রাজনৈতিক দলের সহযোগিতা কেন করছি এবং ইন্টার্মি গভর্নমেন্টকে অনতি বিলম্বে আদের জারি গণভোটের তারিখ ঘোষণা এবং ফেব্রুয়ারি নির্বাচনের সার্বিক প্রস্তুতি গ্রহণ করার জন্য আমরা উদার্তভাবে আহ্বান আমরা জানাচ্ছি আরেকটি বিশেষ বলি শেষ করছি দেখেন নির্বাচন কমিশন একটা আরপিও ফাইনাল করেছে এবং সে আরপিউটি মন্ত্রী পরিষদ বা উপদেষ্টা পরিষদ যেটাই বলেন সেখানেও এটা গৃহীত হয়েছে মানে সরকারও গ্রহণ করেছে ইলেকশন কমিশন গ্রহণ করেছে বিএনপি কিন্তু তখন আগে কোনো আপত্তিতে নেই বরং এর আগে তারা যখন বলেছিল তারা অনেকটা এটা পজিটিভ ছিল যে প্রত্যেকটি দল তার নিজস্ব প্রতিকেই নির্বাচন করতে হবে একটা জোট ভিত্তিক হোক বা ইন্ডিপেন্ডেন্ট দল ভিত্তিক হোক এবং এটার ভিতরে অনেক যুক্তি আছে সেটা হচ্ছে প্রত্যেকটি দল তো করে নিজের একটা আদর্শের ভিত্তিতে সে মার্কানায় নেয় নিজের একটা পরিচয়ের ভিত্তিতে আইডেন্টিটির ভিত্তিতে একটি জাতীয় নির্বাচনে তো তার আদর্শ এবং তার আইডেন্টি মানুষের কাছে যাবে তাহলে তো তার দলকে মানুষ গ্রহণ করে কি করে না এটা প্রমাণিত হবে আপনি জোটে যেতে পারেন জোটেরা আপনাকে সাহায্য করবে যে আপনি কি এটা জনগণ জানুক তারপরে আপনার বন্ধু জোট আপনাকে ভোট দিবে সাহায্য করবে এসে ন্যাচারাল এটাই হইতে হবে এখন কোন একটি দল তার নিজস্ব অস্তিত্ব বিকে দিয়ে তার প্রতীক বিকে দিয়ে তার নাম বিকে দিয়ে আরেকটা দলের আশ্রয়ে যদি নির্বাচন করে তাহলে তো ওই দলের নির্বাচন হয় না যে দলের মার্কানে বেশ সেই দলের নির্বাচন হয়ে যায় তো সেই দলের জন্য তো তিনশো আসনে নির্বাচন করার সুযোগ আছে সুতরাং আমরা এটা মনে করি আমরা জোটবদ্ধভাবে করি আন্ডারস্ট্যান্ডিং করি কিন্তু যেহেতু প্রত্যেকটি দল এখানে আলা আলাদা অস্তিত্ব বহন করে সুতরাং সেই দলের নাম এবং প্রতীকে নির্বাচন হবে বাকিরা তাকে সাহায্য করবে যারা ভোট দিতে চায় সাহায্য করতে করবে এতে কোনো আপত্তি নেই এটা রেশনাল কিন্তু বিএনপি এখানে এসে পরে এসে বলতেছে যে এটা আমরা মানি না তো আপনারা যদি কিছুই না মানেন তো এটা তো একটা সমস্যা তো আমি আশা করব প্রতীকের বিষয়ে কোনো দল চাপ দিয়ে ইলেকশন কমিশনকে যেন বিতর্কিত না করেন কারণ ইলেকশন কমিশন যদি এখন বিএনপির কথা এটা চেঞ্জ করে দেয় আইন তাহলে তো এটা পরিষ্কার হবে যে ইলেকশন কমিশন একটি দলের পক্ষে ভূমিকা নিচ্ছে তাহলে ইলেকশন কমিশন আবার বিতর্কিত হবে সরকার যদি আবার মন্ত্রী বৈশ বৈশাখ বিএনপির কথায় চেঞ্জ করে তা তাইলে বুঝা যাবে যে সরকার বিএনপির পক্ষে কাজ করছে তাইলে সরকারও সমস্যা তাহলে আমরা যে বলছি একটা অবাধ নিরপেক্ষ সুস্থ অংশগ্রহণমূলক হাসি হাসি খুশিতে ভরা একটি নির্বাচন হবে এবং এই সরকার ইলেকশন কমিশন নিরপেক্ষ সরকার নিরপেক্ষ তাহলে এই কথা তো আর যথার্থ থাকছে না চুয়ান্ন বছর বাংলাদেশ সঠিক নির্বাচন থেকে বঞ্চিত বিগত পনেরো বছর এরকম একটি অর্থহীন নির্বাচনের রাজকের সুযোগ শাসন আজকের সেটাকে তো দৌড়িয়েছি আমরা জীবন দিয়ে রক্ত দিয়ে আবার সেই নির্বাচন আবার সেই ষড়যন্ত্র আবার সেই ইলেকশন কমিশনে নির্বাচন ঘোষণা দেওয়ার শীর্ষ এটা বাংলাদেশ আর অ্যাকসেপ্ট করবে না ইনশাআল্লাহ এটা আমরা হতে দেব না ইনশাল আমরা পরিষ্কার বলছি আপনাদের পর আমি বুদ্ধিজীবী সকল শ্রেণীর পেশার সাংবাদিক বন্ধুগণ রাজনৈতিক স্টেক হোল্ডার্স সকলকে বলবো বাংলাদেশকে সেভ করার জন্য রক্ষার জন্য আসুন আমরা সকলে কাজ করি যে যার দেখা থেকে এবং কোনো ধরনের ষড়যন্ত্র এবং অপচেষ্টাকে আমরা রুখে দিই ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে সাহায্য করব সবাইকে আগে একটা ধন্যবাদ দিয়ে দিই আচ্ছা সবাইকে ধন্যবাদ এখন প্রশ্ন পাঁচটা প্রশ্ন জি আসলে আসলে নির্বাচন কমিশন কিছু কাজ করছে যেটা তারা না করলে ভালো হতো যে যেমন তারা এখানে দুইটা প্রস্তাব দিয়েছে দুইটা প্রস্তাব না দিয়ে একটা প্রস্তাব দেওয়া উচিত ছিল কারণ গণপটের সাবজেক্ট ইজ কোয়াইট ডিফারেন্ট এটা ঐক্যমত্য কমিশনের এসে আরেকটা কথা বলি এটা সাবমিশনের পরে আপনারা দেখেন সেদিন যে একটা উৎসবমুখর পরিবেশ ছিল আনন্দগণ সারা জাতি থাকেছিল এই এই সনরটা এখন নির্বাচন কমিশনের সম্পদ নয় ইন্টারিম গভর্নমেন্টের সম্পদ নয় কোনো একটি দলের সম্পদ নয় এইটা সমগ্র জাতির সম্পদ তো আমি মনে করি ইলেকশন কমিশন একটা প্রস্তাব করলে ভালো হতো এটা আমি মনে করি জি প্রস্তাব তো তারা পেয়ে তো তারাই প্রস্তাব তারা তো লিজিটিমেট বডি এক হচ্ছে আইন করেই সরকার তাদেরকে এখানে নিয়োগ করেছেন দুই নম্বর হচ্ছে আমরা সকল রাজনৈতিক দল তাদেরকে গ্রহণ করেছি তাদের সাথে আলাপ আলোচনা করেছি তাদের মিটিংয়ে গিয়েছি কথা বলেছি তারা চা নাস্তা খাওয়াইছে সেগুলো খাইছি তো সুতরাং ওই দোষ চা নাস্তা দিয়ে বুঝলাম আর কি জি প্রথম কথা হচ্ছে আপনি যেটা বলছেন যে বিশেষজ্ঞরা এটা বলেছে এটা ঠিক নয় বিশেষজ্ঞরা দিন রাত রাত দিন এরকম বহু মিটিং করছে আমরা আমাদের বিশেষজ্ঞদের সাথে বসেছি আমাদের বিশেষজ্ঞরা কমিশনের বিশেষজ্ঞদের সাথে বসেছে সব বিশেষজ্ঞ একসাথে বসছে তারা সকলে বসেই এই আদেশের সিদ্ধান্ত গ্রহণ করেছে সুতরাং আপনি যেটা বলেছেন এটা বিশেষজ্ঞদের মত না আমি যেটা বলেছি এখন এটাই বিশেষজ্ঞদের মত এবং এটাই তারা সাবমিট করেছে দুই নম্বর কথা হচ্ছে যে আমরা এগুলো আদায় করতে পারিনি এটা পারবো না আমরা পারিনি কে বলছে কি হয়েছে আমরা কি করতে পারবো না পারবো ওয়েট আপনার দি ইলেকশন ইলেকশন আমাদের আন্দোলন হচ্ছে আজকে তো ছয়টা মিছিল গেছে আটটা মিছিল গেছে ইলেকশন কমিশনে আপনার মতো এটা ট্যাপার নাই আচ্ছা সুতরাং আর ইন মুভমেন্ট নাম্বার ওয়ান নাম্বার টু বিএনপি সংস্কার চায়নি সংস্কারের পর্যায়ে পৌঁছেছে বিএনপি গণভোট চায়নি আপনারা জানেন গণভোট কেন তারা একসাথে চায় তারা গণভোটটাকে গলা টিপে হত্যা করতে চায় কারণ তারা শুরু থেকে তো গণভোট চায়নি এখন বাধ্য হইয়া গণভোট নিচে আবার প্যাঁচ লাগাইয়া এটারে কেমনে ম্যানেজ করে দিতে চায় সে রাস্তায় গেছে আপনি দেখেন একই দিন যদি গণভোট হয় গণভোটে কোনো ভোট পড়বে না কেন আমি সিরিয়াস থাকবো ধানের শীষ লইয়া আমার এখন গণভোট মনে থাকবে আমার তো ধানের শীষে একটা ভোট বাড়াইলে আমার জন্য সেখানে ভালো বিএনপি ধানের শীর্ষের জন্য আমি পাল্লার জন্য আরেকজন আরের জন্য জানবে যে ইলেকশনের দিন আপনার ইলেকশন করছেন কে কে একটা হাত তোলে দেখি তাহলে আপনি একটু বুঝবেন ভোটের দিন কি মানুষের হোঁস থাকে নাকি কিনতে সুতরাং সেদিন গণভোট যে একটা হবে এটার মাথায় থাকবে না ওই ধানাশিস পাল্লা ধানশীষ পাল্লা এই জিকিরে ওই এলাকা মহুমহু পরিষেবেশ তৈরি হবে তাইলে দেখা যাবে যে গণভোটের জায়গায় ভোট পড়ছে ফাইভ পারসেন্ট আর যেগুলো আপনার মানুষ চলে যেতেছে অন্যদিকে তো সে কারণে বলছি যে এগুলো কায়দা কানুন করে একটা বস্তার উপরে আর একটা বস্তা সাফা দিয়া ওটারে মারে ফেলার একটা চেষ্টা করা তো যদি বিএনপি যে তারা নোট অফ ডিসেন্ট বলছে এগুলা যদি সামনে হয় ভাস না হয় উড্র হয় তো তাহলে তো এই সংস্কারের প্রয়োজন নাই এখন এটা শুরু টুরে বঙ্গসাগ ভালো নেন দেন এত তালবাহানা করার তো কোনো দরকার নেই আপনি বলে দেন যে আমি কিছুই মানি না তারপরে যেটা হবে এটা অবশ্যই আজকে তারা কিছুটা বলছে যে এটা তারা কিছু মানবে না দুঃখের সাথে বলছে এই জন্য ধন্যবাদ আচ্ছা আপনারা সব প্রশ্ন করেন আমি একসাথে জবাব দেব জি আমি বলছি আজকে রাত হলে উত্তম নাহলে অন্তত কালকে দিন ভিতরে অবশ্যই করতে হবে কালকে যদি না করে তখন আমরা ভাববো কি করতে হয় অ্যাডভান্স বেশি বলা তো ঠিক না

আমরা প্রথম কথা হচ্ছে সামাজিক মাধ্যমের হা না তো কোনো এটা কোনো গুরুত্ব বহন করে না কোনো গুরুত্ব বহন করে না আর আমরা তো পরিষ্কারভাবে বলছি আমরা হা যে সংঘাতের বিষয়টা আপনি বলছেন না আমরা আমি আশা করি না সংঘাত হবে ইনশাল্লাহ সকলেই তার সেলসে ফিরে আসবে এবং ফেব্রুয়ারি নির্বাচনের অবস্থাকে কনসিডার করে সকলে একটা সমঝোতার দিকে আসবে বলে আমি মনে করি